সুপ্রিয় দর্শক, অনেকেই কওমি মাদ্রাসার ছাত্র ছাত্রী এবং হুজুরদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে, অপমান করা হচ্ছে, এছাড়া অবমাননা করা হচ্ছে, তাদেরকে দামই দেওয়া হচ্ছে না। এটা কেন করা হচ্ছে জানেন? 2024 সালে সরকার পতনের আন্দোলনে সারা বাংলাদেশ থেকে যত আম জনতা অংশগ্রহণ করেছে, সেই সরকার পতনের আন্দোলনে ছাত্রদের সাথে যারা অংশগ্রহণ করেছে, এর মধ্যে হাজার হাজার ছাত্র ছিলেন কওমি মাদ্রাসার। কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ সহ এছাড়াও সাধারণ সমাজের যত মানুষ রয়েছে তারাও অংশগ্রহণ করেছে। কিন্তু কওমি মাদ্রাসার ছাত্রদেরকে একেবারেই কোনো মূল্যায়ন করা হচ্ছে না। এটা কেন করা হচ্ছে? আপনারা এমন কেন করছেন? বাংলাদেশের স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলের মধ্যে একটি তথ্য প্রকাশ করা হয়েছে যে 10ই আগস্টে আরটিভিতে, 2024 সাল 10ই আগস্টে আরটিভিতে একটা নিউজ প্রকাশিত হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 73 জন কওমি হাফেজ আলেম শাহাদত বরণ করেছেন। 73 জন কওমি মাদ্রাসার হাফেজ আলেমকে এই স্বৈরাচারের গোষ্ঠী ছাত্র আন্দোলনে শহীদ করেছে। এইটা প্রকাশ করেছে আরটিভি, 73 জন। এছাড়াও অন্য অন্য টেলিভিশন চ্যানেল তারাও প্রকাশ করেছে, আরো বেশি বা কম বেশি এরকম হতে পারে, অনেকের তো হিসাবই নাই, এমন করা হয়েছে। তো যেখানে শত শত কওমি মাদ্রাসার ছাত্ররা যে আন্দোলনে অংশগ্রহণ করা হচ্ছে, আর ওই সমস্ত ছাত্রদেরকে অবহেলা করা হচ্ছে, মাদ্রাসার হুজুরদেরকে অবহেলা করা হচ্ছে, কোনো পাত্তাই দেওয়া হচ্ছে না। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যখন উপদেষ্টাদের কাছে কওমি মাদ্রাসার হুজুর, কওমি মাদ্রাসার আলেম ওলামা হাফেজ তারা যখন যায়, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। এটা কিন্তু ঠিক নয়। এটা এক ধরনের বৈষম্য বলে আমি মনে করি। এই ধরনের বৈষম্যের জন্য কিন্তু আমরা কেউ আন্দোলন করি নাই। আমরা চেয়েছিলাম যে সবাই আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচার জালিমের পতন ঘটিয়ে এই দেশকে স্বাধীন করব এবং সুন্দর সোনার একটি বাংলাদেশ আমরা মানুষকে উপহার দেব। সেজন্য আমরা এই সরকার পতনের আন্দোলন করেছি। কিন্তু দেখা যাচ্ছে কি, পরবর্তীতে যখন স্বৈরাচার পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, অনেক জেলায় বা গুরুত্বপূর্ণ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দেখা যাচ্ছে যে কওমি মাদ্রাসার ছাত্র বা কওমি মাদ্রাসার শিক্ষক যারা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে অবমাননা করা হচ্ছে, তাদেরকে একেবারে মূল্যায়ন করা হচ্ছে না, এটা কিন্তু আসলে কোনো ক্রমেই ঠিক নয় বলে আমি মনে করি। কারণ সবাই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছে। কওমি মাদ্রাসার হাজার হাজার মানুষ আন্দোলন, হাজার হাজার ছাত্র এবং হাজার হাজার শিক্ষক, তারা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে সরকার পতনের আন্দোলনে অংশগ্রহণ করেছে। তাদের সাথে আপনারা যা ভিডিওতে দেখেছেন, অনেক টেলিভিশন চ্যানেলগুলো কওমি মাদ্রাসার ছাত্রদের ভিডিওগুলো প্রচার করেনি, এরকম আমরা তথ্য পেয়েছি বা আমরা দেখেছি। আবার অনেক টেলিভিশনের চ্যানেলগুলো এগুলো প্রচার করেছে। আর টেলিভিশনের চ্যানেলগুলোকে যেভাবে গোপন নির্দেশনা দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, স্বৈরাচার সরকারের পক্ষ থেকে, যে কোনো মাদ্রাসার আলেম ওলামাদের কোনো মিছিল, আলেম ওলামাদের বড় কোনো মিটিং, সভা সমাবেশের কোনো চিত্র যাতে টেলিভিশনে প্রচার করা না হয়, প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়াতে যাতে প্রচার করা না হয়, এই জন্য তাদেরকে নির্দেশনাও দেওয়া হয়েছিল। সেই জন্য তারা তাদেরকে হাইলাইট করে প্রচার করে নাই। তবে এ সমস্ত কিছু নিয়ম কানুন সরকারের অমান্য করে কিছু কিছু টেলিভিশনের চ্যানেলগুলো কওমি মাদ্রাসার এই সমস্ত তথ্যগুলো প্রচার করেছিল। এই জন্য দেশের জনগণ কওমি মাদ্রাসার ছাত্ররা যেভাবে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে স্বৈরাচার সরকারের পতনের আন্দোলনে, তা দেশের অনেক জনগণ জানে না বা অনেক জায়গায় এ সমস্ত তথ্য পৌঁছে নাই, যেহেতু সরকার নিষিদ্ধ করেছিল যে কওমি মাদ্রাসার হুজুরদের কোনো ভিডিও যাতে প্রচার করা না হয়। সুপ্রিয় দর্শক, এ পর্যন্তই বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।